নমস্কার, আমি রথিন মৌলিক। প্রিয় দর্শক, আপনাদের সকলকে ইন্ডিয়া খবর স্বাগত। আজকের যে প্রতিবেদন, এই প্রতিবেদনটা একটা বিরাট একটা টুইস্ট বা বলতে পারি একটা হট নিউজ। এই নিউজটা অবশ্যই আমাদের যে প্রতিবেদন, সেই প্রতিবেদন হচ্ছে হুগলির দুঃখ মহাধান্দাবাজ Rachna Banerjee. কারণ Rachna Banerjee সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে তিনি বলছেন যে হুগলির লোক লাকি। কেন? কারণ হুগলির লোক লাকি এই জন্যেই, হুগলির লোক নাকি কি তাকে বিনা পয়সায় দেখতে পারবে। এখন একটা বিষয়, মানুষ যে একজন এমপি বা সাংসদ হয়, মানুষ ভোট দেয়, সে আইনসভায় প্রবেশ করে এবং সেখানে আইন তৈরি করে, যার মাধ্যমে দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়। কোনো মানুষ যদি তার মানসিকতা থাকে যে মানুষ তাকে ভোট দেবে এই জন্যে, কী জন্যে তাকে বিনা পয়সায় দেখতে পারবে তার জন্যে ভোট দেবে, এবং তার মানে এর থেকে এটা প্রমাণিত যে নিজেকে তিনি খুব ভ্যালুয়েবল মনে করে। এবার যদি বলি যে ব্যক্তি বা নেত্রী বা যিনি একজন প্রার্থী যার এই ধরনের বক্তব্য তিনি দিয়েছেন, এখন বিষয় সমাজের যে প্রতি তার কি কন্ট্রিবিউশন অর্থাৎ অবদান, আমরা যদি তার একটু ইতিহাস যদি পেছনের ইতিহাস যদি ঘাটাঘাটি করি তাহলে আমরা দেখতে পারবো উনি বাংলা চলচ্চিত্র জগতে নায়িকা হওয়ার জন্য এসেছিল, কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত তৎকালীন নায়িকা দাপটে উনি টিকতে পারেননি। তারপরে উনি পড়শি রাজ্য উড়িষ্যা যায়, উড়িষ্যা গিয়ে সেখানে মোটামুটি ইস্টাবলিশ করে। তারপর সেখানকার যে বিখ্যাত নায়ক সিদ্ধান্তর সঙ্গে তিনি বিয়ে করে এবং বিয়ের এক বছর পরেই ডাইভোর্স হয়ে যায়। তারপরে বাংলা যে চলচ্চিত্রে ঋতুপর্ণা এবং প্রসেনজিতের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়, একটা ভ্যাকুম তৈরি হয়। তারপরে বাংলা চলচ্চিত্রের নায়িকার একটা একটা শূন্যস্থান তৈরি হয়, সেই শূন্যস্থানে তাকে তখন ডাকা হয়, অর্থাৎ এটা আমরা বলতে পারি রিজার্ভেশন কোটায় তিনি নায়িকা হন। আর একটা কথা তিনি বলছে যে কে, তার বক্তব্য তিনি বলছে যে কে বললো শিল্প হয়নি। উনি যখন সিঙ্গুর হুগলি রাস্তা দিয়ে যখন আসছিল তখন উনি বলছে নাকি কি কলকারখানা নাকি ধোঁয়া, ধোঁয়া দেখলে নাকি শিল্প। এখন এটা যদি ধোঁয়া দেখলে যদি শিল্প হয় তাহলে তো বগটুইয়ে যে ধোঁয়া বেরিয়েছিল, যে এগারো জনকে পুড়িয়ে মারা ছিল, সেটাও শিল্পর ধোঁয়া। বা শ্মশানের যে চুল্লির যে চিমনি থেকে যে ধোঁয়া বেরোয় সেটাও নাকি সেটাও শিল্প। আর একটা যদি বলি, ধোঁয়া যদি শিল্পই হয় তাহলে তো সিগারেটের ধোঁয়া থেকে তো আমরা বলতে পারি যে এটা শিল্প। অতএব কোনটা শিল্প আর কোনটা শিল্প না, এই ভেদাভেদটা কিন্তু তিনি কিন্তু এখনও করতে পারেননি। আর এখন যে বিষয়টা, তিনি হুগলির মানুষকে কি মনে করে? হুগলির মানুষকে কি মনে করে ওরা ভিখারি? বা হুগলির মানুষকে কি উনি মনে করে যে ওরা কি মানে ওদের কি কোনো কোয়ালিটি নেই যে ওরা বিনা পয়সায় দেখার জন্য ওনাকে ভোট দেবে? এখন যদি উনি কীরকম অভিনেত্রী, উনি কিন্তু আজ পর্যন্ত অস্কার তো দূরে থাকাটা জাতীয় পুরস্কারও কিন্তু পায়নি। তাছাড়া তিনি এই যে যদি আমরা দেখি যে ঐশ্বর্য রায় ফিফটি মানে অর্থাৎ পঞ্চাশ বছর বয়স পার হয়ে গেছে, মাধুরী দীক্ষিত ষাট ছুঁই ছুঁই, তার বয়স কিন্তু এখনও পঞ্চাশ হয়নি। অতএব মাধুরী বা ঐশ্বর্য রায় কিন্তু এখনও নায়িকা হিসেবে লঞ্চ হয় বা অনেক মানুষ কিন্তু এখনও ক্রাশ খায়। কিন্তু এই Rachna Banerjee উনি কিন্তু অনেক দিন আগে থেকে কিন্তু নায়িকা থেকে বাদ হয়ে গেছে, আর ক্রাশ তো দূরে থাক। উনি কি নিজেকে খুব কি মনে করে যে ওনার চেহারা খুব উন্নত, খুব ভালো? হ্যাঁ, উনি কি মনে করে যে ওনার চেহারা লাভলি? এখন যেটা বিষয়, উনি যতটা নিজেকে ভ্যালুয়েবল বা নিজে যে ভাবটা নেয় সেই ভাবটা কিন্তু ওনারা আসে না। মানুষ উনি নিজেকে হয়তো মনে করতে পারে যে উনি হটেস্ট নায়িকা বা বিখ্যাত নায়িকা বা অভিনেত্রী, কিন্তু আদবে তা না। তার থেকে হুগলি যারা ইউটিউবার বা যারা ছোটোখাটো যাত্রা হোক বা নাটক হোক করে, তাদের থেকে ওদের মানে ওনার থেকে তাদের গুণ বা কৃতি অনেক বেশি। আর একটা বিষয়, তিনি কি বলছেন? তিনি বলছেন যে এটাও ঠিক যে একটা প্রতিবেদনে দেখাচ্ছিল যে তিনি নাকি জি বাংলায় যে দুই নম্বর ওয়ানের মাধ্যমে তিনি যে ভ্যালু অর্জন করেছে, সেই ভ্যালুকে তিনি নাকি পুঁজি করে একটা নাকি শাড়ির দোকানও খুলেছিল। এখন এই শাড়ির দোকান এখন আছে কি আমি জানি না। এখন যে বিষয়টা, হুগলির পক্ষে কতটা উনি শুভ, আমরা যদি একটু দেখি যে বাংলার দুঃখ কাকে বলা হয়? দামোদর নদ। বিহারের দুঃখ কাকে বলা হয়? কোশি নদী। এবার হুগলিতে যদি উনি জয়লাভ করে, তাহলে আমি বলবো যে হুগলির অবশ্যই তিনি দুঃখ, কারণ যার মানসিকতা যদি এই হতে পারে, সে তো পার্লামেন্টে গিয়েও তো বলতে পারে যে mister prime minister Narendra Modi, আপনি লাকি। কেন? আপনি আমাকে লোকের টিকিট কেটে দেখে, সেই ক্ষেত্রে আমি পার্লামেন্টে প্রবেশ করেছি, আইনসভায় আমি আপনার সঙ্গে একসঙ্গে নির্বাচিত হয়েছি, অতএব আপনি লাকি যে আমার সঙ্গে আপনি মানে আইন তৈরি করার ক্ষেত্রে একসঙ্গে আছি। আর একটা বিষয়, উনি মানে একটা সময় দেখে হয়তো মনে হয়েছিল যে আর যা হোক, হ্যাঁ ওনার লেভেলটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এখন মনে করি যে তিনি নুসরত বা মিমির জেরক্স কপি। কারণ কি নুসরতকে প্রশ্ন করেছিল যে একশো সন্দেশখালি সম্পর্কে একশো চুয়াল্লিশ ধারা, উনি বলছিল একশো চুয়াত্তর ধারা। হয়তো রচনা ব্যানার্জিও তিনি হয়তো বলবেন আরও দশ ধাপ এগিয়ে বলবে কি একশো চুরাশি ধারা, এই হবে। এখন বিরোধীরা অভিযোগ করে যে রচনা ব্যানার্জিকে কেন প্রার্থী করা হলো।
ওরা বলে যে মাননীয় যে মুখ্যমন্ত্রী তিনি সবসময় এমন ক্যান্ডিডেট খোঁজে যে ক্যান্ডিডেট কিছু জানে না, কিছু বোঝে না এবং ওনার কথাই উঠবস করবে। তাছাড়া তিনি যারা যে তার কেন্দ্র লোকসভা কেন্দ্রে উপস্থিত হবে না, পার্লামেন্টে যাবে না, প্রশ্ন করবে না, সেক্ষেত্রে শাসক দল অর্থাৎ বিজেপির আইন পাশ করতে সুবিধা হবে। আর একটা বিষয়, সেখানকার শাসন ক্ষমতা গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে, এটা আমার কথা না, বিরোধীদের কথা। আর একটা যে কথা, মানে তার যে বিপক্ষে আছে লকেট চট্টোপাধ্যায় থেকে শুরু করে, ওরা কিন্তু অনেক দিন ধরে রাজনীতি করছে, বা tmc র মধ্যেও যারা আছে অনেক দিন রাজনীতি করেছে, যেমন সায়ন্তিকা ব্যানার্জি, তাকেও টিকিট দেওয়া হয়নি। এবার Rachna Banerjee, তিনি কিন্তু রাজনীতির সঙ্গে কিন্তু সেভাবে ওতপ্রোতভাবে জড়িত না। যেদিন টিকিট ঘোষণা হবে সেদিন উনি ওই স্টেজটাকে মনে করেছিল একটা র্যাম্প, সেখানে হা উনি হাঁটলো মনে এবং টিকিট পেয়ে গেল। এখন হুগলির মানুষ তিনি যে টিকিট পেয়েছে এবং tmc বা কতটা মানে রু মানে কতটা খুশি বা জনসাধারণই বা কতটা খুশি, এটাও নিয়েও একটা বিরাট একটা প্রশ্নের বিষয়। আর উনি যদি ভোটে হেরে যায় তাহলে কিন্তু হুগলিতে আর আসবে না সে মুনমুন সেন। আর যদি জেতে তাহলে কিন্তু তিনি পার্লামেন্টেও যাবে না দেবের মতো। উনি ওনার কর্ম কর্মকাণ্ড বা উনি ওনার জগৎ কর্মজগৎ নিয়ে ব্যস্ত থাকবেন। হুগলি আবার যখন ভোট আসবেন পাঁচ বছর পরে আবার তিনি উপস্থিত হবেন। আর শাসক হিসাবে আর যদি বলি ক্যান্ডিডেট হিসাবে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে ড্যামেজ ক্যান্ডিডেট এই যাবৎ অবধি, কারণ কি এরকম ড্যামেজ ক্যান্ডিডেট এখনও আসেনি যার একটা গ্রাম পঞ্চায়েতের একটা সদস্য হওয়ার মতো তার যোগ্যতা নেই। এখন বিষয় যে মমতা ব্যানার্জি কি ওনাকে ইউজ করলো না উনি মমতা ব্যানার্জিকে ইউজ করলো, আমি বলবো যে এখানে মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই। কারণ কি মুখ্যমন্ত্রী হয়তো মনে করেছিল যে ওনার একটা জনসমর্থন বা ভ্যালুয়েবল আছে, কিন্তু বাস্তবে তা নেই। উনি মমতা ব্যানার্জিকে ইউজ করে তিনি টিকিটটা বাগিয়ে নিয়েছে। এখন বিষয় হুগলির মানুষ কী রায় দেবে সেটা হুগলির মানুষের উপরে নির্ভর করবে। তবে আমি শেষে একটা কথাই বলবো যে হুগলির মানুষ যদি ওনাকে যদি নির্বাচন করে তাহলে হুগলি মানুষের বা হুগলি লোকসভা কেন্দ্রে অশেষ দুঃখ আছে। এই বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ কি আপনাদের এই ধরনের পদক্ষেপ আমাদেরকে এই ধরনের ভিডিও করতে আরও মোটিভেট করে। নমস্কার, অসংখ্য ধন্যবাদ।